আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল হলো, নাস্তা খেয়ে আমি আর আম্মু বের হয়েছি চাল কেনার জন্য। বাজারে যাচ্ছিলাম, তখন ছিল একটু বৃষ্টি। এই যে আমরা রিক্সায় উঠে গেছি, রিক্সায় জ্যামে বসে রয়েছি। এটা কেল্লামোড় বাজার। তখন গুড়াগুড়ি মানে গুড়াগুড়ি বৃষ্টি পড়তেছিল এখানে। পরে হচ্ছে জ্যামের মধ্যে বসে রয়েছি, চালের দোকানে যাব। এই যে চালের দোকানে আসছি, চাল দেখতেছি। আম্মু আবার চালে মানে চাল কোনটা নিলে ভালো হয়, আম্মু সবসময় নেয় এই যে এই দোকান থেকে চাল নেয়, এই মামার দোকান থেকে। এই যে অনেক বড়, এটা কেল্লামোড় বাজারের সামনে আছে, আলামিন নাম। আমরা এখান থেকে সবসময় চাল নেই। আজকে অনেক মানে অনেক বছর ধরে এখান থেকে চাল নেই। এটা হচ্ছে হলো কেল্লামোড় বাজারের রাস্তার এই পারেই। তখন বৃষ্টি হচ্ছিল অনেক, আমরা বলতেছি আল্লাহ বৃষ্টি হইতেছে, এই চালগুলো কিভাবে নিয়ে যাব। পরে আম্মু বলতেছে আমরা বাজারে যাব, বাজার থেকে সবজি টবজি কিনে তারপর যদি বৃষ্টি কমে তাহলে নিয়ে যাবো, আর নয়তো পরে এসে নিয়ে যাবো। তো চাল কিনা শেষ, মুরগির দোকানে আসলাম। এটা হচ্ছে আম্মুর আবার বান্ধবী, আম্মুর একটা বান্ধবী আছে, ওই বান্ধবীর হাজবেন্ডের দোকান, আঙ্কেলের দোকান। তো আঙ্কেল নাই, আঙ্কেল দেখো বাসায় খেতে গেছে, ওই তার ছেলে অপু তার থেকে নিতেছে। পরে চলে আসলাম শুটকির দোকানে। আম্মু এখান থেকে শুটকি নিছে, ওই যে লইট্টা শুটকি নিছে, তারপরে হচ্ছে ফেউয়া মাছের শুটকি নিছে, চাপা শুটকি নিছে। আম্মু আবার শুটকি খুব পছন্দ। পরে হচ্ছে এখান থেকে আমরা সবজি নিতেছি, যে এখান থেকে মিষ্টি কুমড়া নিলাম, লতি নিছি, ব্যান, তারপরে হচ্ছে ভেন্ডি নিছি, আরও অনেক সবজি নিছি। টোটাল আমাদের হচ্ছে তেরো পদ হয়েছে এখান থেকে। তারপরে আমরা আবার শাকের দোকানে চলে গেলাম, কারণ ওইখানে আবার যার দোকান থেকে আমরা নিছি উনি আবার শাক বিক্রি করে না। এখানে আমরা শাক নিতেছি, লাল শাক। আম্মু লাল শাক নিতেছে, কয় আটি, বিশ টাকা করে আটি নিছে লাল শাক। তো হচ্ছে লাল শাক নিবে, আর হচ্ছে হলো পুঁই শাক নিছে। তো পুঁই শাকও নিছে, এই যেটা আম্মু দেখতেছে খুঁজে খুঁজে, আর তিন আটি নিছে। তো হচ্ছে আম্মু লোকটা বলতেছে যে কচু নিয়ে যান, অনেক বড়। আমি কই কি, আম্মু কয় না কচু খাই না। কিন্তু আম্মু বলতেছে আমার আম্মু মানে আমার নানু কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতো, কয় তো যে মজা লাগে, কিন্তু আমার ছেলেমেয়েরা খায় না, কচু পছন্দ করে না। তো আমি আবার আম্মুরে বলতেছি আম্মু কচু শাকগুলো ভালো, কচু শাকগুলো আম্মুকে তাহলে নিয়ে নি কচু শাক। আমি কই না এখন না, কচু শাক আবার আইসা নিমুনি, কারণ কচু শাক আব্দুর রহমানকে এখন আমার ছেলেকে খাওয়াইনি। তো বাজারটা দেখলাম, বাজারটা অনেক সুন্দর করছে, অনেক দিন বাজার আসা হয় না, প্রায় এক বছরের উপরে। তো আম্মুওয়ালা বাজার কিনে আমরা হচ্ছে মাছের পাশে গেলাম। মাছ, আম্মুকে মাছ কিনবা, আমি তো চলো দেখি। পরে মাছ দেখতাছি, দেখি আম্মু ওই যে ওই লোকটা দেখা যাচ্ছে এটা ডিমালা মাছ। আম্মু কয় না ডিমালা মাছ মজা লাগে না, ডিম ছাড়া মাছ। তো হচ্ছে একশো নব্বই টাকা করে কেজি বলছিল, একশো আশি করে নিছে। তো মাছ কেটে দিতেছে, আমরা সবসময় মাছ কেটে আনি। এই যে এই পাঙ্কাশ মাছ তো তারা কেটেই দেয়, এমনি অন্য মাছ আনলে আমরা বাজার থেকে সবসময় কেটে আনি, কারণ আম্মু মাছ কাটতে পারে না, পারে আমরা পারি না। তো আচ্ছা আম্মু এখন কাটতে চায় না, কারণ আম্মুর হাত ব্যথা করে, অনেক সমস্যা হয়, এর জন্য আম্মু মাছ কেটেই আনে লোকরে দিয়া।
আমার মা এমনি কিরা কাটাইলো।
তো বাসায় চলে আসলাম। এই যে সবজি কি কি আনছে, গাজর আনছি বাবুর জন্য, মুরগি আনা হয়েছে। আমি দেখাইতেছি কি কি কেনাকাটা করলাম। আমি আবার মাছগুলো ধুইয়া ধুইতেছি, আমি ভিনেগার তারপর হচ্ছে লেবু লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। দেখেন আমার ভাইয়েরা কি সুন্দর, বাবার একেবারে সুন্দর করে টিপতাছে। আমি আবার বলতেছি কয় টাকা কয় টাকা নিবা, টিপতে আমরা কই কি নিবো, ওরা আসতেছে।
কয় টাকা পাইবা টিপতাছো,
বাবার কি সুন্দর করে আ একেবারে পায়ের তলা সুন্দর করে টিপা দিতেছে, আসতেছে। আমি
কয় টাকা কয় টিয়া পাইবা।
এক টাকাও দিব না।
আর আমরা ছোটবেলা আব্বুরে পাড়ায়। রাত হয়ে গেছে, এখন হচ্ছে কয়েলটা ধরাবো। আমরা এখন কয়েল ধরাই, কারণ যেই মশা, আর শীতের দিনে তো হচ্ছে ই করি, মশারিটা নাই। দেখেন এই আমগুলো আনছে, আমরুপালি, অনেক মিষ্টি। আমি যাই কয়েলটা ধরাই আনি। এই কড়াইয়ের মধ্যে এগুলো কি এত কি জানো বাবা। এই যে থালা বাসন সকালে ধোয়া হবে, থাক এখন রাত হয়ে গেছে অনেক। কয়েলটা ধরাইতেছি, ঘুমায় পড়বো। এই প্যাম্পাসটা ভালো, এই প্যাম্পাসটা এবার আনছি, দেখি না ভালো। এই প্যাম্পাসটা যারা ব্যবহার করে জানে, আর যারা করেন না কইরা দেখতে পারেন। এই প্যাম্পাসটা অনেক ভালো, শোষণ ক্ষমতা অনেক ভালো, বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক। ওই যে শুয়া শুয়া লাগাইতেছে,
কয়েল মাঝখানে ভাঙেও গেছে,
মাঝখানটা বলে ভাঙ্গা হয়ে গেছে। এই দেখছো কেমনে লাগাইছে, মানে রাত বইরাম করে মশা কামড়াইব।
কাম হইব না, এটা নরম হয়ে গেছে মাঝখান দিয়ে।
আচ্ছা যাই হোক, বিছনা করছো মুসা, এই সাইড দশো মুসা আজকে আমার সাথে ঘুমাবে। যাই হোক, প্রথমে নিছিল আদর করতে খাদিজারে, খাদিজা দেখা দৌড়ায় গেছে আয়সা, এখন আবার আব্দুর রহমানও গেছে।
আমার কম কম লাই।
মানে ওরে কেউ সার দিব না, তিনজনই তিনজনই চায় আদর। রাত কয়টা বাজে দেখেন, আমাদের রাত বাজে কয়টা, ঘুমানোর খবর নাই।
কি মা, কি আব্বু,
বিছানার চাদর উঠায় ফেলছি, বিছানার চাদরটা করতে হবে, পাততে হবে। তারপরে সব বাচ্চাদের খাওয়ানো শেষ, আমরা এখনো খাইনি। আজকে আমাদের এমনি কথাবার্তা বললাম সবাই মিল্লা, এর জন্য দেরি হয়ে গেছে।
নাম্বা যাও নাম্বা।
যাক, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সব বাচ্চাদেরকে সুস্থ রাখে, সবাইকে সুস্থ রাখে।
আমার কম্পিউটার লাই, আমার কম্পিউটার লাই।
এই তো যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার কম্পিউটার লাই, কম্পিউটার লাই।
আল্লাহ হাফেজ।